RRB group D CBT 1 26/9/2022-এ আসা একটি প্রশ্ন। প্রশ্নটি কি বলেছে? তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 117, এদের মধ্যবর্তী সংখ্যা কোনটি? এবার এই প্রকারের প্রশ্নগুলো অনেকে এক্স ওয়াই ধরে করে, তো আমরা করব কি একটু ফিল করে করব, অনুভব করে করব, তাই না? তিনটি ক্রমিক সংখ্যা, তিনটি ক্রমিক সংখ্যা মানে আমরা জানি কি যে প্রথম সংখ্যাটি আমরা যদি কোনো একটা সংখ্যাকে 1 ধরি, পরেরটা কি হয় 2 হয়, আর তারপরেরটা কি হয় 3 হয়। তো দেখুন এই প্রথম সংখ্যাটি থেকে দ্বিতীয় সংখ্যা কত বেশি? 1 বেশি। আবার এই প্রথম সংখ্যাটি থেকেই তৃতীয় সংখ্যাটি কত বেশি? 2 বেশি। তার মানে কি প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাতে যেতে গেলে 1 যোগ করতে হচ্ছে, আবার প্রথম সংখ্যা থেকেই তৃতীয় সংখ্যাতে যেতে গেলে আমাদের কত যোগ করতে হচ্ছে? 2 যোগ করতে হচ্ছে। এখন যদি আমরা এই তিনটি সংখ্যাকেই সেম বানাই, তাহলে এই দ্বিতীয় সংখ্যা থেকে এই 1 এবং তৃতীয় সংখ্যা থেকে এই 2 মাইনাস করে দিতে হবে, অর্থাৎ টোটাল কত মাইনাস করে দিতে হবে? 3। এই 3 যদি মাইনাস করে দিই তাহলে আমাদের কী হবে? প্রত্যেকটা সংখ্যাই সেম হবে, তাই না? প্রত্যেকটা সংখ্যাই আমাদের সেম হয়ে যাবে। তো এদের টোটাল যোগফল বলেছে 117। তাহলে 117 থেকে যদি আমরা এই 117 থেকে যদি আমরা 3 মাইনাস করে দিই তাহলে বলতে পারি এরা সবাই সমান। তাহলে 117 থেকে 3 মাইনাস করে দিলে 114। তো 114 এখন তিনটি সংখ্যার যোগফল যারা সবাই সমান, তো 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 3 3 9, 3 8 24। তাহলে বলতে পারি এখন এরা প্রত্যেকেই কত করে? 38 করে, তাই না? এও 38, দ্বিতীয় সংখ্যাটাও 38, তৃতীয় সংখ্যাটাও 38। কিন্তু এরা পরপর যেহেতু ক্রমিক, তাহলে প্রথমটি 38 হলে দ্বিতীয়টি নিশ্চয়ই তার থেকে 1 বেশি হবে, এবং তৃতীয়টি নিশ্চয়ই প্রথমটির থেকে 2 বেশি হবে। তাহলে কত হয়ে যাচ্ছে? তাহলে এই 38, এ হয়ে যাচ্ছে 39, আর এ হয়ে যাচ্ছে 40। তো এদের মধ্যে মধ্যবর্তী কোনটি? তো এদের মধ্যে মধ্যবর্তী হচ্ছে 39। তো 39 কোনো অপশানে দেখছি না, তো একটি অপশান 39 হবে, তো এটি হয়ে যাবে সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন জাস্ট। Thank you.